সবাইকে স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় ছেলেদের পেনিশের সমস্যা আর না, দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লিঙ্কটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন দেখেন তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আমরা সবাই কম বেশি চিন্তায় থাকি আমি অথবা আমার সাধ্যমতো শক্তি আছে কিনা। তবে দুঃখের বিষয় হলো সত্য যে, তবে নিশ্চিত থাকবেন আপনার কোনো সমস্যা নাই, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে থাকতেও পারে। যেমন আপনি মনে করতেছেন যে আপনার পেনিস অন্যদের তুলনায় ছোট, আপনি জানেন কি এটা কোনো সমস্যা না। উদাহরণ হিসেবে ধরুন আপনি সুযোগ পাওয়ার সাথে সাথে আপনার কাজ শুরু করে দিলেন, এতে আপনার কোনো ভালো কাজ হলো না। শুরু করলেন আর শেষ করলেন, এতে কোনো আনন্দ নেই, সবকিছু অযথা মনে হবে। এজন্য প্রক্রিয়াধীনভাবে কাজ শুরু করুন আর আনন্দ নিন। এজন্য আপনি চাইলে আপনাকে অনেক ভিডিও আছে, এগুলি থেকে দেখে দেখে শিখতে হবে কিভাবে পরিবেশটা তৈরি করবেন, শুরুটা কিভাবে করবেন। সেক্স মূলত এখান থেকে আপনার শুরুটা যত ভালো হবে তত আপনার আনন্দ আসবে। এছাড়া কিছু সমস্যা আছে খুব খারাপ, আপনার দীর্ঘক্ষণ ধরে কাজ করতে পারেন না, বেশি শক্ত হয় না, রগ ঢিলা ইত্যাদি। এই সমস্যাগুলো থাকলে অবশ্যই একজন ভালো সেক্স বা যৌন বিষয়ক চিকিৎসকের পরামর্শ নিন। আর আমার ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেল আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে।